Eid
বাবা
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো আমরা অ্যাকচুয়ালি আমাদের ঈদ শুরু হয়ে গেছে রাত দেড়টা বাজে, কিন্তু আমরা এখন ঘোরাঘুরি করার জন্য বের হচ্ছি চাঁদ রাতের আনন্দ ফিল নেওয়ার জন্য। দেন কালকে আমরা অনেক ফান করবো। বিস্মিকা, বিস্মিকা ঈদ মোবারক বলো, বলো ঈদ মোবারক। বিস্মিকা অনেক সুন্দর একটা ড্রেস পরছে, দেখা তো।
Eat Barbara.
কই গেল কই গেল?
কই গেল?
সুন্দর করে দাও, সুন্দর করে দাও।
সুন্দর করে দাও,
ওয়াও, বিস্মিকার এটা ঈদের ড্রেস না অ্যাকচুয়ালি, এটা চাঁদ রাতের ড্রেস, তাই না?
এই যে ঈদের ড্রেস, ইয়া ইয়া
Uh oh. Yeah.
And বানি পরছে এইটা। বানি ব্যাগ কোথায়?
That to be down.
বানি ব্যাগ কোথায়?
Bag ওইখানে অনেকগুলো ব্যাগ আছে,
দেনে আচ্ছা দিব। আর বিবা কোনটা পরছে দেখো তো। ওয়াও, বিবারটা অনেক নাইস। আমি মোটামুটি একটা পরছি আর কি, সারারা গারারা, এই যে এটা।
দেখি। আর বানির একটা ব্যাগ দাও, বানির ড্রেসটা অনেক কিউট লাগতেছে।
হ্যাঁ বানি এখন ব্যাগ নিবে একটা। নাও নাও
Yay!
যারা এই ড্রেসটা কিনছে না ঈদে, তাদের অনেক ফান না?
নাও নাও। হুম, তো এখন হচ্ছে আমরা একটু জ্যামাইকার এই যে ইয়াতে ঘোরাঘুরি করব। দেন হচ্ছে আমরা ফুচকা খাবো, তারপরে বাসায় এসে হাতে মেহেদি দিব, তাই না?
হুম হুম
তাড়াতাড়ি আসতে হবে, নাহলে কালকে আবার ঈদ ভালো করে করতে পারবো না। বানিয়ে আব্বু নামাজে যাইতে হবে সকালবেলা, এই জন্য আমরা এখনই বের হয়ে যাব।
আটটার সময় আমার জামাত
হ্যাঁ, আর আজকে টেম্পারেচার মোটামুটি অনেক বেশি ঠান্ডাও না, আবার গরমও না, মনে হয় জ্যাকেট লাগবে। তো চলেন যাওয়া যাক। সাউন্ড কমা দাও, সাউন্ড কমা দাও।
দেখছি।
তো ব্লগটা স্টার্ট করতেছি, সবাই আমাদের সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। চলো বিবা, চলো।
There's about the kiss.
হুম হুম
Ooh.
তো এই যে আমরা এখনই বের হয়ে যাব। আর এই দেখেন আমার পুতুলগুলা। বিস্মিকা বলেন তো কেমন লাগতেছে?
You forgot about me. And me.
বিস্মিকার এই সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে, তাই না?
Yeah.
উলি বাবু, উলি বাবুলি, উলি বাবুলি। চলো চলো যাই। এন্ড এই যে হচ্ছে বানি। বানি তুমি তো বড় হয়ে গেল মাশাআল্লাহ।
Tacos, tacos.
এটার মধ্যে বানি সালামি নিবে। সালামি কি জানো? ঈদ বোনাস। তোমার ড্যাডি মানি দিবে কালকে, আমিও মানি দিব। এটার মধ্যে রাখবা, হ্যাঁ? ওকে চলো। অনেক কাজ ছিল এখানে, অনেক ড্রেস ট্রেস ওপেন ছিল, যেহেতু আমাদের বিজনেস টিজনেস এগুলা হইছে। আমাদের আরো আগে বেরোনোর কথা ছিল, বাট পরপর দুইটা পর ছিল ড্রেস নিতে, না করতে না করতে পারি নাই।
অন রিকোয়েস্ট, আমরা না করছিলাম।
হ্যাঁ, তো দুইটা না তিনটা আপু আসছিল।
হুম
তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি।
কি করবো?
ও আর খাওয়া দাওয়াটা হইছে, এখন জাস্ট একটু ফুচকা টুচকা এগুলা খায়া দেন চলে আসবো।
বানি দিবা না ওটা দিবা, তুমি এটা কাঁধে রাখবে। ওকে, গুড
ওয়া, বিবারে একটা দিছো, বিবারে পার্পলটা দিতা, থাক চলো বিবারে একটা দিয়ে দিছে ব্যাগ।
it's okay, it's okay. চলো চলো চলো, আমি টাইম নেই,
Have an echo.
ওকে ওকে চলো
চলো
After Barbie.
চলো চলো, there is no time, okay?
চলেন যাওয়া যাক। and দেখি বাহিরের অবস্থা কেমন। এত রাতে মনে হয় এত ফান পাওয়া যাবে না, তারপরে চেষ্টা করছি হালকা পাতলা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
আচ্ছা
আর যেহেতু ঈদ চলে যাচ্ছে, তারপরে অনেক নাইস নাইস ব্লগিং আপলোড দিব অ্যান্ড শেয়ার করব, দেখেন।
আসো, চলো,
হ্যাঁ কিছু চল, জ্যাকেটগুলো বাইরে নিয়ে পরে চলো।
আসো। আর যার যার জ্যাকেট নিয়ে।
দাঁড়া, বিস্মিকা, আমি জানি না তোমাদের মুখে কেন ফিল্টার চলে যায় আমার মুখে থেকে।
You go them.
চলো চলো দেখি কি পাওয়া যায় না যায়।
Yeah.
বাচ্চারা একটু টয়েস নিবে। এন্ড বিস্মিকাও সাজুগুজু করছে।
Like the clothes হবে।
আমাদের তো ঈদ শুরু হয়ে গেছে অলরেডি।
Like the clothes করতে হবে।
হ্যাঁ না করতে হবে না, চলো যা হয়েছে হয়েছে, চলেন যাই।
No, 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 I
আচ্ছা নিচে নামাই দিই, নামাই দিই, নামাই দিই, পরে তুমি খেলো।
আসো বানি আসো, তাড়াতাড়ি আসো।
আমি নামাই দিই, সিধা নামাইতে পারবো না।
বলছি টয়েস যারা বেচে তারা চলে যাবে, তাড়াতাড়ি চলো, তুমি বোঝো না খালি কান্দু, তাড়াতাড়ি চলো।
চলো নামাই দিই, আসো আসো আসো,
বিস্মিকার জ্যাকেটটা নিছো?
সব নিচ্ছি আমি, চলো।
ওই জন্য জ্যাকেট ও অন্যটা পরাবা? আচ্ছা চলো।
হুম, আস্তে আস্তে নামাই বানি।
বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ করে বেরোয় যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম বলো, বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
রাত বাজে একটা তেতাল্লিশ, আর এখন যাইতেছি আমরা।
এই তুমি সাবধানে
Hey, hey, hey!
খালি বিজনেস করলে হবে, নিজেদের নিজেদেরও একটু সময় দিতে হবে, তাই বের হয়ে যাচ্ছি।
Hey.
শোনো, ইয়া তুমি সাবধানে নামো, বিসমিল্লাহ তোমার বলে, বুঝছো?
এ বিস্মিকা খুশি, বিস্মিকা তো আজকে পপ পপ খাবে, পপ পপ। বিসমিল্লাহ।
সাবধানে সাবধানে।
বিবা তুমি কি নাও দেখো সবাইকে।
এই
ও বাবা, স্টলারে বেবি নিয়ে যাইতেছে। টাকা নিছো?
It is stroller though.
হ্যাঁ
It's not the stroller.
টাকা নিছো?
হ্যাঁ, কার্ড আছে, ক্যাশ দিছি।
চলেন যাওয়া যাক। একটু একটু করে শেয়ার করতেছি, আমাদের সাথেই থাকেন।
We have the penny bounce
আর বিস্মিকা হ্যাপি? হ্যাঁ বিস্মিক, হ্যাঁ বিস্মিক হ্যাপি?
Yeah.
ইয়া অনেক হ্যাপি। চলো তাহলে যাই।
Happy birthday.
বাইরে কিন্তু অন্ধকার, রাত দুইটা প্রায় বাজে। তারপরে দেখা যাক বাহিরের হাল কি।
Hello.
হ্যালো, খুশি তার ডাব্বুকে ভয় করছে।
হ্যালো,
হ্যালো, স্লোলি স্লোলি, আগে যাও না, আগে যাও না, অনেক রাত।
I
হ্যাঁ আমি যাবো না, আগে খেয়ে দিতে না,
বিস্মিকার ড্রেসটা চকচক করতেছে। বিবা লুক, বিবা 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 আগে আগে যাইতেছে। এই হাতে চাপা লাগবে।
যাও না, এখন দরকার নেই তো।
চলো চলো। ও বলি নাইস লাগতেছে। হ্যাঁ ও খুশি। তোমাদের খালি জুতা জল। এই তো আমরা বাহিরে, বাট বাহিরে কিন্তু অন্ধকার, আমাদের ভূতের মতো লাগবে। মানে কি করে
Baby
মানুষ কষ্টের জ্বালায় বাচ্চা কাচ্চা বাইরে আনতে চায় না, আর সে মানে কি স্টলারে একটা পুতুল নিয়ে ছুটছে।
না, এটা দিবা।
বেশি দূর না, এই তো কয়েক মিনিট হাইটে গেলেই হয়ে যাবে।
ওকে, আমি করতে পারি এটা। এটা অনেক ছোট।
ওকে, so এখানে হচ্ছে আপুরা অনেক রকম চালতা, মানে অনেক রকম আচার বিক্রি করে।
It's okay, it's okay, it's okay.
আমি চালতার আচারটা হচ্ছে নিব। এটা কিসের আচার আপু?
এটা বড়ই তেঁতুল মিক্স।
ও আচ্ছা, আমাকে একটা একটা করে বলবেন কিসের কিসের আচার?
হ্যাঁ হ্যাঁ শিওর। এটা জলপাই আচার, এখানেও আছে জলপাই, আমাদের রসুনের আচার আছে, তেঁতুলের আচার আছে, সব রকম ভ্যারাইটি পাওয়া যায়।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
রসুনের কত ছোটগুলো?
আপুদের কিন্তু অনলাইন পেজ আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, ডেলিভারি দেওয়া হয়, তাই না আপু?
এইট ডলার। হ্যাঁ হ্যাঁ, অল ওভার ইউএসএ শিপিং করি আমরা।
হ্যাঁ, সব জায়গায় শিপিং করা হয়। তো আমি ফার্স্ট অফ অল ট্রাই করব, দেন আমি রিভিউ দিব।
শিওর।
এটা কিসের আপু এগুলা?
এটাও বড়ই।
বড়।
আপনাদের বিজনেস কার্ড আছে?
তা আমি আপু প্রথমে,
হ্যাঁ, রেখে দিছি গাড়িতে এখন।
আচ্ছা আপু আপনাদের ফোন নাম্বার বলা যাবে কি?
হ্যাঁ, শিওর.
বলেন ফোন নাম্বারটা।
Nine two nine three two eight nine four zero eight.
হুম, Okay okay। তো আপনারা চাইলে আশেপাশে যারা আছেন আপুর থেকে অর্ডার করতে পারেন, বা সব জায়গায় তো দেওয়া হয় না?
ফোন করে অর্ডার করা যাবে?
সব জায়গায় দেওয়া হয় তাই না?
উনি কিন্তু YouTuber, blogger,
হ্যাঁ, all over U S A.
Okay, so আমি এইটা নিচ্ছি, এটার প্রাইস হচ্ছে sixteen
Lima USA.
Sixteen dollar sixteen ounce, eight আউন্সটা হচ্ছে এইট ডলার।
dollar. ও পার আউন্স হচ্ছে ওয়ান ডলার করে পড়ে, ঠিকই আছে। ওকে, আমি চালতাটা ট্রাই করি, ভালো লাগলে আমি আবার অর্ডার করে নিব ইনশাল্লাহ।
আর ফোন নাম্বারটা তো বলেই দিচ্ছে তাই না? তা তুমি পরে অর্ডার করতে পারবে।
হ্যাঁ আপু ফোন নাম্বার বলে দিচ্ছি, আপনারা যদি কেউ চান নিতে পারেন।
আপনার কি এখানে
আর এদিকে হচ্ছে মেহেদি দেওয়া হচ্ছে, এই যে দেখেন। ওয়াও, আমি বাসায় গিয়ে দিয়ে দিব আম্মু মেহেদি, এটা নিয়ে নাও।
Many
এই যে মেহেদি দেওয়া হচ্ছে হাতে।
হ্যাঁ, বিস্মিকে কিন্তু ইয়ে ক্রেজি হচ্ছে বুঝছো,
হ্যাঁ বিস্মিকা পপ পপ নিবে।
পপ পপ নেবে। সিক্সটিন ডলার রাইট?
চেঞ্জ হবে।
না না, ও আচ্ছা আচ্ছা, আমি ফিফটিন দিতে পারবো, চেঞ্জ হবে ফিফটিন?
এটা তো এখন ওপেন করা যাবে রাইট?
গার্লিকটা ট্রাই করবেন না?
না আমি গার্লিক খাই না আপু, আমি শুধু চালতাটা বেশি পছন্দ করি।
না না, আমি গার্লিক রেগুলার
আপনাদের কি ওই যে,
আচ্ছা, আমি একটু দেখি চেঞ্জ আছে কিনা, নয়তো
সিক্সটিন না fifteen?
sixteen fifty, it's okay.
Right,
Thank you আপু, welcome.
Thank you, thank you.
নিচে রেখে দাও।
ওকে,
বিবা তুমি নেমে পড়লা কেন?
এই যে বিস্মিকা,
এক টাকা লস করে লাভ নেই, বাংতি আছে মাংস যেহেতু নেই দিয়ে দিই।
এখানে দেখেন মেহেদি দিয়ে দেওয়া হয় রাস্তার পাশে। Wow nice.
Positive like that. You are with me. You guys are.
Oh my god, thank you. Hello, hi.
Hi guys, like, follow, subscribe.
Yeah, thank you.
Subscribe.
ও আচ্ছা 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 বলো।
Bol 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 bol. Yo, Bengali.
थोड़े थोड़े ही सकते। Yeah yeah yeah.
Yeah, yeah, this my and uh, Tik TikTok also.
She does a lot of TikTok too.
Oh, acha, karo tanu Suhan ko follow. Okay.
Okay, take care, man. Thanks.
Okay. মানে মানুষজন সব কমে গেছে, তেমন নাই, আমরা দেরি করে আসছি আর কি। তো যে এখনো মানুষ মেহেদি দিচ্ছে। কই চটপটি কই? ও আচ্ছা,
চপড়ি
Hi, I am fine.
You want
না, পাকিস্তানি মেহেদি আছে। You have Pakistani mehndi?
Um, I have organic one.
Pakistani henna? Uh
Is it Pakistani? Oh wow, I don't even know.
বড় দরকার নেই।
Oh.
You could search it up. I'm not sure. You want me to search it up?
It's okay, don't worry.
You sure?
It's fine, yeah.
And that's one hundred percent natural and organic.
আমি আমি তো ছিলাম red colour. Red. You have it red colour
Red color, yeah, I have. It's instant.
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 Oh
এই ভিড় দিয়েছে কত না
I think that's Pakistani for sure.
okay,
Perfect.
okay, অনেক সময় লাগবে, চলো।
তোমার কথা শোনা হবে। চলো চলো চলো।
Thank you. এখনো মেহেদি কিন্তু দেওয়া হচ্ছে, বাট আমি বাসায় গিয়ে দিব। আমার সুন্দর সুন্দর স্টিকার আছে। কি অবস্থা আপনার?
ভালো, thank you.
এত শুকাইছেন কেন?
কি বলছো
শুকাইছেন?
তুমি? ট্রিক তোমার কারণে শিখাইছি,
হুম,
দেখতেছ
এখানে এখনো মেহেদি দেওয়া হচ্ছে। তো এই আপুরা মনে হয় সেই সকালবেলায় বসছে।
রাস্তার ময়লা দেখলে বুঝতে পারবেন এখানে কি পরিমাণ মানুষ হয়েছিল আজকে। এখানে হাঁটা যাচ্ছিল না, হ্যাঁ হাঁটাই যাচ্ছিল না।
হ্যাঁ, অনেক পরিমাণে ময়লা হয়েছে। এন্ড এই যে জুতা বেবিদের আছে নাকি?
না ইয়াতে আছে, আলহামরাতে আছে বেবি দিতে। আসো, সুন্দর সুন্দর আমি দেখছি।
আচ্ছা দেখি, দাঁড়ো, বেবিদের আছে জুতা? ইহা বেবি। ও,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ফেন্সি ফেন্সি প্লাস
এখানে কি হয়েছিল, বাহিরে চেয়ার টেয়ার দিছিল আর কি খাওয়া দাওয়া করার জন্য।
এখানে যেমন
এটা কেনা ভালো, আর আপনার ওখানে কিন্তু গার্বেজ করে দেবো আমি। কেন গার্বেজ
কি কেন
কালকে নিয়ে আসেন, উনি এসে নিয়ে যাবেন।
কেন? মানে এক বছরের ভাড়া আমাকে দিয়ে তারপর কাপড় নেবেন।
কি করে না,
এক বছর আপনার জিনিসটা আমি ঘরে রাখছি, এক বছর গোডাউন ভাড়া কয় টাকা হয় দিয়ে তারপর কাপড়টা নেবেন।
কালকে দিয়ে দিন।
না না না, ওই যে যখন দেখা হয় তখন খালি এখন কালকে দিয়ে দিয়েন।
আপনি আনছিলেন?
আপনাকে আমি ফোন নাম্বার দিচ্ছি, কখন আসবেন ফোন দিয়েন।
আচ্ছা যান, আপনি রাইখা দেন কাপড়টা, দিয়ে দিলাম, যান
আনছিলেন? দাঁড়াও দাঁড়াও, সাথে আনছিলেন
যে আপনারটা আমি কেন নেবেন আমাকে সারা বছর ঘুরিয়ে।
না? একবার আনবেন তারপরে না আমরা নিব। আপনি আমাদের কাপড় দিছি আপনাকে বিক্রি করার জন্য, রাইট?
দোকানে আনবেন না।
টাকা তো নেই নেই তো আমাদের কাপড়গুলো আমাদের দিয়ে দিবেন, আমাদের কাপড়গুলো আমাদের দিয়ে দিবেন।
হ্যাঁ, আরো দুই বছর পরে দেবো আমি, নিয়েন।
দুই বছর কিভাবে?
এক বছর তো আমার ঘরেই দেখবো, আপনারা আসলেন না তো।
আমরা তো প্রতিদিন এসে যে
দাঁড়ান,
আমি যখন চাই।
আপনি তো দেন নাই।
তখন ওনার সাথে দেখা হয়, ভাই কাপড়টা দেন,
হ্যাঁ, ওনার সাথে কথা বলেন না,
দাঁড়া দাঁড়া, আমি ভিডিও করতেছি, আমি এই লোকটা ভিডিও করতেছি, ভাইরাল করব।
না না, আপনারা ফোন করে তো জানতেন আমার কাপড়গুলো নিয়ে নেন।
ভিডিও করেন, যখন ওনার সাথে দেখা হয় না, এই ভাই
আচ্ছা, আপনার ব্যবহারটা ভালো হয় নাই তো। কয়টা ড্রেস দিছিলাম?
চারালের মতন কথা বললো।
এ ভাই আপনি বানান না, শোনেন
কয়টা ড্রেস দেওয়া হয়েছিল বলেন?
আমার কথা শুনেন,
আপনাকে কয়টা ড্রেস দেওয়া হয়েছিল বলেন?
ওনাকে আমি বলছি ভাই আপনি বললে হবে
কয়টা না কয়টা?
আচ্ছা, ওনাকে কিছু ড্রেস বিক্রি করতে দেওয়া হয়েছিল, টাকা নেই নাই, বুঝছেন?
না,
তাই তার ব্যবহারটা দেখেন, তার ব্যবহারটা দেখেন। আপনি অনেক রাফ ব্যবহার করছেন, বুঝছেন?
এই এই কথা বললেন আপনি,
হ্যালো, চেহারা দেখায় দাও পুরো পৃথিবী বাংলাদেশের মানুষ।
উনি হচ্ছে প্রিমিয়াম, প্রিমিয়ামের পাশে বসে, ওনাকে কাপড় দিছি, কাপড় দিছি এমনি বিক্রি করার জন্য, তার ব্যবহারটা দেখেন।
আমেরিকাতে এসে এগুলি চারালের মতন ব্যবহার করে। চেহারা দেখান একটু, বাংলাদেশ সবাই দেখুক।
কয়টা ড্রেস দিছিলাম আপনাকে ভাই?
উনি করে আমি আসি।
ভিক্ষা দিয়ে দিলাম, ঠিক আছে? বা গার্বেজ করেন বা আপনি বিক্রি করেন, সমস্যা নেই।
দেন আপনি খায় ফেলেন, যান
খাই ফেলেন যান, আমার এক লাখ টাকার বিজনেস, বুঝছেন? না লাগবে না, যান।
যান, আপনার সাথে কি কথা, যান আপনার সাথে চাই নেই
সবাই এনারা চিনা রাখেন, এই ভদ্রলোককে সবাই চিনা রাখেন। আসো। মানে উনাকে কিছু ড্রেস দেওয়া হয়েছিল এমনিতে, উনি বিক্রি করলে দেন আমাদের টাকা দিবে, ঠিক আছে? উনি মানে এই ড্রেসগুলা নিজে নিয়েও আসে না, আবার আমাদেরকে ধমকাধমকি করতেছে, আপনার ড্রেস আমার বাসায় রাখছি, আপনি এক বছরের বাসা ভাড়া দিবেন, দেন হচ্ছে আপনি ড্রেস নিবেন। কয়টা ড্রেস দিছিলাম না?
যাই হোক, চার পাঁচশো টাকা এটা ব্যাপার না, ম্যাটার করে না।
আচ্ছা যাই হোক, লাগবে আমার ড্রেস লাগবে না। উনি ড্রেসগুলো রিটার্ন দিতে চাচ্ছে না বিধায় উনি এরকম করতেছে, বাট সমস্যা নাই তো, আমার তো হাজার হাজার কালেকশন আছে, আমার তো প্রবলেম নাই।
না, আমার কাছে কিছু ড্রেস ছিল, বিক্রি কিছু করছে।
কিন্তু উনি যে ব্যবহারটা আজকে করলো, এই ড্রেসগুলো রিটার্ন দিবে না তার জন্য। তাহলে বুঝেন, বাঙালিরা এই আমেরিকাতে আসছে ঠিকই, বাট তাদের ওই যে যে তাদের যে একটা ব্যবহার, ওটা রয়ে গেছে, গা থেকে যায় না, জীবনও যাবে না, বুঝছেন? জীবনও যাবে না।
আচ্ছা বাদ দাও, chapter close, don't be hyper on them.
না, উনি উনি ওইটা ফ্রিতে নেওয়ার জন্য এরকম করতেছে, তাই না? তো দিয়ে দিলাম, সমস্যা নাই, দিয়ে দিলাম।
যাই নেন,
মানুষ কত রকম মানুষ, আল্লাহ গো,
নাই মনে হয় না আছে। যদি ফুচকা খাবে ছোট আছে
কি একটা মানুষ, দেখছো কত বড় ছোট লোক, মোটটাই খারাপ করে দিল।
বললে তো আমি আরো বিশটা ড্রেস আমি এমনি দিয়ে দিই, মানুষকে তো এমনি ড্রেস দিয়ে দিচ্ছে, তাই না? আসসালামু আলাইকুম ভাই,
ফুচকা খাবো,
বাসায় কি আপনি ইয়ে করেন, মানে ক্রিম টিম
ড্রেস সেল, হ্যাঁ ক্রিম ট্রিম সেল করে জি আপু।
সেল করেন? কোথায় আপনার বাসাটা কি পার্সনের ওই জায়গায় নাকি
সাগর চাইনিজের পেছনে আপু
পেছনে? না, বাসায় গেলে পাওয়া যাবে?
পাবেন, আমাদের শেষ হয়ে গেছে, ঈদের পরে আবার আসবে।
ও মানে ড্রেস পাওয়া যাবে?
ফোন করে আসেন,
হ্যাঁ অনেক ড্রেস
মানে একটু কমের মধ্যে চাচ্ছিলাম যে
আপনি সব রেঞ্জই পাবেন মোটামুটি।
সব ব্র্যান্ড। আমাদের শিপনের ড্রেস ফোরটি ফাইভ ডলার থেকে শুরু হয়েছে।
আপনার কি ওই যে ভিডিওতে যেই নাম্বারটা ওইটাতে নক করলেই হবে?
জি জি।
না, আমি ভিডিওতে না মাঝে মাঝে আপনার ইয়ে দেখি তো, তো
ও আচ্ছা, এখানে একটা কাহিনী ঘটছে। এই যে প্রিমিয়ামের পাশে এক ভদ্রলোক থাকে না, ওনার অনেক ভালো মনে করতাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার হাজবেন্ড ওনারে কিছু ড্রেস দিছে, বেশ অনেকগুলা ড্রেস দিছে যে
যাই হোক,
মানে বিক্রির জন্য।
আপনি বেচেন, যদি বেচা হয় আপনি আপনি আমাদের এই কয় টাকা দিয়ে আপনি আপনার লাভ রাখেন। হ্যাঁ, সেই ভদ্রলোক ওই ড্রেসগুলো তার বাসায় রাখছে, এখানে আনে না, হ্যাঁ বেচেও না,
হুম হুম হুম।
কিছু
বলে চলে না দেখে বাসায় রাখছে, ঠিক আছে। এখন আমার হাজবেন্ড হঠাৎ করে ধরছে, ধইরা বলতেছে কি,
চলে, কিন্তু হয়তো বিক্রিও করে ফেলছে, আমি জানিও না,
আরে বাঙালি কিন্তু, আমরা বাঙালি অনেক,
বিক্রি করে ফেলছে মনে হয়, বুঝছেন?
হ্যাঁ এখন কি হয়েছে, এখন বলতেছে যে আপনার ড্রেস এক বছর আমার বাসায় রয়েছে, আপনি আমার বাসা ভাড়া দিবেন, তারপরে আপনার ড্রেস নিবেন।
এটা কোনো কথা?
আমার হাজবেন্ড বলতেছে, আমি ভিডিও অন, ঠিক আছে। এখন আমি বলছি আপনি এটা কি ধরনের কথা বলতেছেন, তো ড্রেসগুলো নিয়ে আসেন, আমরা এডিটার নিয়ে নিই, ড্রেস দিব না, আরো দুই বছর পরে দিব।
ও ফাইজলামি।
এখন আমি বলছি যা হ্যাঁ আচ্ছা আপনার ড্রেস ভিক্ষা দিয়া দিলাম, ঠিক আছে, আমার ড্রেস লাগবে না, আমার হাজার হাজার ড্রেস আছে,
কতগুলা, কত কত পিস?
যাই হোক, এগুলা অনেক অনেক কিছু অনেক।
অনেকগুলা দিছিল, প্রায় আধা বস্তার মতো
ও মানে সেল করার জন্য।
হ্যাঁ,
সেল করার জন্য। বাট উনি ড্রেস দিবে না দেখে উনি এখন এরকম করতেছে, আর কখনো এই কাজ করবা না। এই ড্রেসগুলো আমার নগদ টাকা দিয়ে কিনতে হয়েছে না।
আমার রিকোয়েস্ট, বাস আমার কাছে রিকোয়েস্ট করছে
আপু কি বাংলাদেশের থেকে আনেন না ড্রেস নাকি পাকিস্তান
না, পাকিস্তানি
না, আমি পাকিস্তানে এবং ইন্ডিয়া।
থেকে? আচ্ছা আপু, কোথায় জানি বললেন আপনার অ্যাড্রেসটা?
আমার হচ্ছে সাগর চাইনিজের
এগুলা
সাগর চাইনিজের।
পেছনের রাস্তাতে।
এক একটা ড্রেস ষাট সত্তর ডলার করে, বুঝছেন?
বুঝছি আপু। আচ্ছা একদিন দেখি, যদি আপনি তো বাসায় থাকেন না, কারণ মাঝে মাঝে আপনাদের ইয়েতে দেখি।
আমার ড্রেসের উপরে সেল চলতেছে, এই কালেকশন গুলো আমার সেভেন্টি ফাইভ করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি আমি আমার মেয়েকে নিয়ে একদিন যাব।
আর আমার মিনিমাম ফোরটি ফাইভ থেকে স্টার্ট হয়েছে শিপনের ড্রেস।
ভালো, অনেক সুন্দর ফোর্টি
আচ্ছা ঠিক আছে আপু,
আইসেন হ্যাঁ,
ফাইভ ড্রেস অনেক সুন্দর।
ভালো লাগলো কথা বললে, কারণ আমি মাঝে মাঝে তো দেখি বাচ্চা কাচ্চা পিচ্চি বাচ্চা সব দেখি মাঝে মাঝে বাসায় থেকে।
হ্যাঁ দেখি সবাই মোটামুটি চিনে আমাকে।
হ্যাঁ মোটামুটি। না আপনি তো এই জায়গায় যাতায়াত করেন, আমি মাঝে মাঝে দেখি ঘরে বসেই দেখি যে হাঁটাহাঁটি করতেছেন, এই কথা বলতেছেন। ঠিক আছে আপু, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আইসেন, আমরা এখন হচ্ছে চটপটি খাবো। এই যে সরি চটপটি খাবো না, আমি ফুচকা খাবো, আমার পেট ভরা, চটপটি খাইতে পারবো না।
আমি আমি চটপটি নিয়েছি তোমার জন্য, ফুচকা অর্ডার দিচ্ছি।
আমি ফুচকা খাবো।
বানিয়েও ফুচকা খাবে,
ফুচকা কি আরেকটা অর্ডার দিব? একটা দিচ্ছি তোমার জন্য। ওদের জন্য
সমস্যা নাই, লাগলে নিব না।
ওকে, একটা খাও যদি লাগবে। আর
মানুষ কত খারাপ, বাবারে বাবা, কত রকম মানুষ।
তুমি বসো তুমি কেন?
Thank you.
Thank you,
Hmm, yummy yummy fuchka. আমার ফিল হইতেছে আজকেই।
thank you ভাই। এই বিবাহ কি খাবা? কোক খাবা নাকি পেপসি খাবা? স্প্রাইট খাবা? কোনটা খাবা?
বসে পড়ে গেছি আমরা ফুচকা খাওয়ার জন্য। খাবে তুমি? ওকে, আমার বাবাটা খাবে।
এটা ক্লিয়ার করে দাও।
রাস্তার পাশে বসেই খাওয়া দাওয়া করবো এখন।
বিবা বসো। হ্যালো হ্যালো বেবি,
তুমি চটপটি নিচ্ছ? ও আমার এখানে না, এখানে না, এইখানে রাখো। হ্যাঁ এখানে বস।
আমি বিবা এখানে বসো। বিবা এখানে বসো।
দিবা ওইটা ওইটা না, ওইটা ওইখানে যাও।
আচ্ছা এই না, এটা ওপেন করো।
Wait a minute, we must get bacteria.
না বিবা না,
No.
বিবা হাতে না, হাতে না, বেশি কেন? You like it? Yummy? Yeah, আমার মেয়েরা ফুচকা খাওয়া শিখে, বাট ঝাল হয়নি। বাস আম্মু বসো। মজা বানি লাইক দিতেছে। ওগুলো তোমার তো ফুচকা দিতে মনে নাই। খাও খাও। বানি বসো। হ্যাঁ এরকম সুন্দর করে বসো। হুম, তাই ফুচকাটা ভালো লাগে না, মানে ঝালটা নাই, তবে ঝালটা
যাও।
চটপটিটা মজা।
আমি আমি বসতে
ফুচকা লাইক করছো?
Yeah.
বস।
What a song, baby.
না বিবন চটপটি পানি বসো।
Yeah.
খান। ও বাবা, বিবা আবার লাইট দেয়।
That's a flag.
হুম,
Oh, আমি আমি ফোন রাখবো।
তুমি ক্যামেরার সামনে কেন বানি? সুন্দর করে বসো। কই বানাবো না, যাবে না না বিসমিকা, না বিসমিকা, আয় বিসমি, আয় বিসমিকা। না মনো না বিবা না, লাস্ট বিবা লাস্ট। মজা বানি এইদিকে
ক্যামেরার সামনে যেতে হয় না মানে।
Sorry, mommy.
দেখ, একটু বেরোয় ভালোই লাগলো।
হ্যাঁ, ব্রেনটা জাম জাম হয়ে গেছে বিরাট, তাই না?
তুমি তো বেরোইতে চাইছিলে না, না
না, আমি তো বেরোতে চেয়েছিলাম আরেকটু আগে, আরেকটু আগে মানে নয়টায় না, নয়টা অনেক ক্রাউডেড ছিল।
আরো আগে।
আমি বেরোতে চেয়েছিলাম এগারোটার দিকে। পানি আনবো?
Ah, গরম।
ওই একটা পানি নিয়ে, তাই না? পানি কোথায়?
পানি তো ঠান্ডা না।
সব এরকমই ঠান্ডা তো থাকার কথা। আইস।
মা চিন্তা করো না, চিন্তা করো না মা, দোয়া করো বাস। আল্লাহ যেমনি ভালো রাখে তেমনি রাখে, আল্লাহ যখন যেমনি রাখে।
বড় ভাই।
আমি
কি খেতে চাও?
Uh,
কেন খাবো না এখন? ও আরো খাইতে চায় একটা।
না, আরো কিছু খাওয়াবো, চলো।
হ্যাঁ, এখন আমরা ইয়া ইয়া সেমাই
চলো।
ice cream
নিবো, তারপর অনেক কিছু কাজ আছে আমাদের।
হ্যাঁ, আরো খাওয়াবো, চলো।
And ice cream cup.
Ice cream কিনে।